হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? গতকালকে আপনাদের বলেছিলাম যে আজকেও নিক্সন চৌধুরীর ফরিদপুর ৪ আসনের স্বতন্ত্র প্রার্থী নিক্সন চৌধুরীর একটি বিশাল জনসভা রয়েছে, সে খবরটি আপনাদের জানাবো। সেই লক্ষ্যে ভিডিওটি বানানো। তার আগে বলে নেই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং ভিডিও সম্পর্কে আপনার মতামত জানাতে অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন। ফরিদপুর ৪ আসন অর্থাৎ চরভদ্রাসন, সদরপুর ও ভাঙ্গা উপজেলা নিয়ে গঠিত ফরিদপুর ৪ আসনের সংসদ সদস্য ও একাদশ জাতীয় সংসদ নির্বাচনের স্বতন্ত্র প্রার্থী মুজিবুর রহমান নিক্সন চৌধুরী তার নির্বাচনী জনসভায় বলেছেন, এই আসনের ৩ থানাকে মাদকমুক্ত সন্ত্রাসমুক্ত করা হবে। গত ৫ বছরে ব্যাপক উন্নয়ন কর্মকাণ্ড করেছি, আরও কিছু কাজ এখনও বাকি রয়েছে। আগামী ৩০ তারিখ সিংহ প্রতীকে ভোট দিয়ে আমাকে পুনরায় নির্বাচিত করুন, আমি আপনাদের উন্নয়ন দিব। বুধবার বিকালে উপজেলার ভাঙ্গা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে সাংসদ নিক্সন চৌধুরীর এই নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। জনসভায় দুপুর থেকে হাজার হাজার জনগণ ব্যানার, ফেস্টুন, প্ল্যাকার্ড লাগিয়ে সিংহ মার্কার স্লোগান নিয়ে জড়ো হয়। বর্তমান সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচন হবে। জনগণ ভোট কেন্দ্রে গিয়ে তাদের মনোনীত প্রার্থীকে নির্বিঘ্নে ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেদিকটাতে প্রশাসনকে সার্বিক সহযোগিতা করার আহ্বান জানিয়েছেন তিনি। জনগণের ভোটাধিকার নিয়ে কাজী জাফরউল্ল্যাহ ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে উল্লেখ করে তিনি বলেন, নিক্সন চৌধুরীর জনপ্রিয়তা ও তার ভোটের মাঠে জনশূন্যতা দেখে তিনি এখন ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। প্রিয় বন্ধুরা, ভাঙ্গা বার কাউন্সিলের সভাপতি অ্যাডভোকেট জহুরুল হকের সভাপতিত্বে এই জনসভায় আরও উপস্থিত ছিলেন ভাঙ্গা উপজেলা পরিষদের চেয়ারম্যান শাহাদাত হোসেন, ভাঙ্গা বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক আলহাজ আবু জাফর মুন্সি, উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার আমিনুল ইসলাম সহ ভাঙ্গা চরভদ্রাসন সদরপুরের বর্তমান ও সাবেক আওয়ামী লীগের নেতাদের একাংশ সহ অসংখ্য অজস্র নিক্সন ভক্ত। নিক্সন চৌধুরী এ সময় সকল ষড়যন্ত্র রুখে দিয়ে আগামী ৩০ তারিখে ভোট কেন্দ্রে গিয়ে সিংহ প্রতীকে ভোট দিয়ে তাকে নির্বাচিত করে সকল ষড়যন্ত্রের জবাব দেওয়ার জন্য তার ভক্ত সমর্থকদের প্রতি আহ্বান জানান। নিক্সন চৌধুরী বলেন, আমি যদি গত ৫ বছর আপনাদের উন্নয়ন ও মূল্যায়ন করে থাকি, তবে আমাকে আমার সিংহ প্রতীকে ভোট দিয়ে উন্নয়নের ধারাকে অব্যাহত রাখুন। আমি নির্বাচিত হতে পারলে ভাঙ্গা, সদরপুর ও চরভদ্রাসন এই ৩ থানাকে মাদক ও সন্ত্রাসমুক্ত এক জনপদ হিসেবে গড়ে তুলব। জনসভায় তার বক্তৃতার শুরুতেই তিনি বলেন, আমি বঙ্গবন্ধু দৌহিত্র হিসাবেও ফরিদপুর ৪ আসনকে সত্যিকার উন্নয়ন দিয়ে জনগণের তথা ভোটারদের মন জয় করতে সক্ষম হয়েছি। তার প্রমাণ আজ আমি পেয়েছি, কারণ প্রায় অর্ধ লক্ষাধিকেরও বেশি নারী পুরুষ আজ জনসভায় আমাকে ভালোবেসে যোগ দিয়েছে। আপনারা ৩ থানার লাখো জনতা যখন আমার সাথে আছেন, ইনশাল্লাহ আগামীতে বিজয়ের মালা পরে আমি আপনাদের সেবা করব।
তাই আমাকে আমার অসমাপ্ত কাজ, রাস্তা, ব্রিজ, কালভার্ট, মাদক মুক্ত তিন থানা এবং আগামীতে এই তিন থানার মানুষের সারা বাংলাদেশে যেন উন্নয়নের মডেল উপজেলা করতে পারি। আপনারা আমার পাশে থাকেন, আপনারাই আমার শক্তি, আপনারাই।
আমার প্রেরণা, আপনারাই আমার ভালোবাসা। আজকে তিন থানার মানুষ যেভাবে আমাকে বুকের ভিতর রাখছেন, আমি মনে করি বাংলাদেশের কোন এমপি এত ভালোবাসা পায় না। তাই আমার উপর বিশ্বাস রাখেন, আমাকে ভোট দিয়ে সিংহ মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করলে আগামীতে সর্বপ্রথম এই তিন থানা থেকে আমরা মাদক মুক্ত করে দেব। আমার বলবেন বঙ্গবন্ধুর এতিম মেয়ে শেখ রেহানার জন্ম, যার আশীর্বাদে, যার দোয়ায় আজকে বাংলার মানুষ উন্নয়ন পাচ্ছেন। আমরা কষ্ট করবো, কাজ করবো। উনি হাত তুলে টিস্যু দিয়া মুছতেন, এখন 5 বছর, এখন উনি ভোটার কাছে করে নাই, এখন দুই দিন বাকি আছে। আজকে আমি কারো সমালোচনা করতে চাই না। আমি যে 5 বছর আমার রক্ত পানি করছি না, আপনাদের সেবা করছি, আমি কোনো হাত তুলে না, আপনাদের কাছে আমার উন্নয়ন, আমার কষ্ট, আমার এই যৌবনের 5টা বছর আমি দিয়ে এসেছি। আপনারা 30 তারিখে এর প্রতিদান দিবেন, হাত তুলে।
ধন্যবাদ সকলকে ভিডিওটি দেখার জন্য। আবারও বলবো, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই আপনার মতামত জানাতে ভিডিওতে কমেন্টস করবেন। দেখা হবে পরবর্তীতে আবারও কোনো ভিডিওতে। ভালো থাকবেন ততক্ষণে সবাই।